আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজ ক্ষমতা ও শক্তি এই অধ্যায়েরই একটি খুব গুরুত্বপূর্ণ এবং হট টপিকস, যার নাম হচ্ছে যান্ত্রিক শক্তি। আমরা জানি শক্তির নয়টি রূপভেদ। এই নয়টি রূপভেদের মধ্যে একটি হচ্ছে যান্ত্রিক শক্তি। এখন যান্ত্রিক শক্তি কি? আমরা জানি যখন কোনো বস্তুর অবস্থান এবং গতি, কয়টা টার্ম? দুইটা, একটা হচ্ছে অবস্থান আর একটা হচ্ছে তার গতি। এই দুইটার কারণে তার মধ্যে যে শক্তি নিহিত হয় তাকে যান্ত্রিক শক্তি বলে। তাহলে ওই প্রেক্ষাপটে আমরা যান্ত্রিক শক্তিকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে আমাদের গতি শক্তি, অপরটি হচ্ছে বিভব শক্তি। তো গতি শক্তি মানে হচ্ছে কাইনেটিক এনার্জি। কি এনার্জি?
Kinetic
Kinetic energy. সেক্ষেত্রে আমরা বলি তাকে ইকে।
P K
আর বিভব মানে হচ্ছে বিভব শক্তি মানে পটেনশিয়াল এনার্জি, যাকে আমরা বলি ইপি।
E P
তো E K is equal to আমরা গত ক্লাসে প্রমাণ করে দেখাইছিলাম যে ইকে সমান হচ্ছে half M V square আর ইপি সমান হচ্ছে M G H.
M square M G H
তো কোনো কারণে হাফ এম ভি স্কোয়ার, এই যে ভি স্কোয়ার দেখতে পাচ্ছ, এই ভি স্কোয়ারকে যদি ভাঙা হয় V square is equal to E square plus two G H, এই সূত্রের মাধ্যমে যদি ভাঙা হয় তাহলে তোমার লিখার অধিকার আছে ই কে সমান আবার এম জি এইচ।
two S
তাহলে তুমি এখান থেকে কি শিখতে পাইলা? তুমি শিখতে পাইলা যে ই কে সমান এম জি এইচ, আবার ইপি সমান এম জি এইচ। প্রশ্ন থেকে যায়, স্যার ই কে আর ইপি কি তাহলে এক জিনিস? যেহেতু সূত্র দুইটা একই, আমি উত্তর দেব যে না, দুইটা এক জিনিস না। কেন? কারণ ই কে সমান ঠিক আছে এম জি এইচ, আবার ইপি সমানও এম জি এইচ, কথা ঠিক। তো my dear student, এখানকার যেই বরটা দেখতে পাচ্ছ, বরটা দেখতে পাচ্ছ, বর একটি ধ্রুবক। বর কি রাশি?
ধ্রুবক
বর ধ্রুবক। সেক্ষেত্রে মনোযোগ দাও প্লিজ। বর ধ্রুবক, বর ধ্রুবক, এটা নিয়ে মাথা ব্যথা নাই। G nine point eight, G nine point eight মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হচ্ছে এখানকার যে এইচটা দেখতে পাচ্ছ, এই এইচটা নিয়ে। গতি শক্তি এবং বিভব শক্তি এই দুইটার যে এইচ আছে, উচ্চতা আছে, এই দুইটা উচ্চতা এক না, যার কারণে গতি শক্তি এবং বিভব শক্তিও এক না।
মূলত গতিশক্তি কি প্রকাশ করছে? মূলত গতিশক্তি প্রকাশ করছে যে যখন কোনো একটা বস্তুর মধ্যে তার গতির কারণে, কিসের কারণে?
গতি
গতির কারণে যে শক্তি নিহিত হয় তাকে গতিশক্তি বলে। আর বিভব শক্তি হচ্ছে কোনো বস্তুর অবস্থানের কারণে, অবস্থানের কারণে তার মধ্যে যে শক্তি নিহিত হয় তাকে বিভব শক্তি বলে। সর্বোপরি একটি, এখানে গিয়ে বসো, সমস্যা নাই, ক্লাস হচ্ছে, প্লিজ কথা বলবো না,
বারো
বসো বসো। শুনো, গতিশক্তির ইস যখন তুমি কল্পনা করবা তখন তুমি সবসময় চিন্তা করবা গতিশক্তির ইস মানে কতটুকু ওই বস্তুটি কতটুকু নামলো বা কতটুকু উঠল বা কতটুকু সরল বা কতটুকু নড়ল। মোট কথা হচ্ছে এই যে যে একটা পজিশন, ওই পজিশনটা হচ্ছে তার গতিও না। বুঝছো না কথাটা? না
বুঝছি।
ইফাত, এই যে এইচটা আমরা দেখবো বস্তুটা উচ্চতা থেকে কতটুকু নিচে নামছে বা কতটুকু উপরে উঠছে, এই যে উঠা এবং নামা বা সরা বা লড়া, এই টোটাল ব্যাপারটাই হচ্ছে আমার গতিশক্তি।
জি স্যার।
আর বিভব শক্তির ক্ষেত্রে আমরা কল্পনা করব সারা জীবন ভূমি থেকে ওই বিন্দুর দূরত্ব, কোন বিন্দু? ওই বিন্দুর দূরত্ব, সবসময় উচ্চতাটা আমরা এভাবে কাউন্ট করব। ফর এক্সাম্পল দেখো, এখানে মনে করো মনে করো পঞ্চাশ মিটার উচ্চতায় কোন একটা বস্তু আছে। এই যে এ বিন্দুটা, এই এ বিন্দু থেকে বস্তুটিকে নিক্ষেপ করা হলো, বস্তুটি আইসা পৌঁছাইল তিরিশ মিটার নিচে সি বিন্দুতে পৌঁছাইল। তো গতিশক্তির ক্ষেত্রে হচ্ছে ব্যাপারটা যে কতটুকু নামছে
তিরিশ।
তিরিশ মিটার, তাহলে এই যে এ থেকে সি তে আসছে তিরিশ মিটার পথ সে অতিক্রান্ত অতিক্রম করছে, সেক্ষেত্রে তার এইচ এর মানটা হচ্ছে তিরিশ। আর বিভব শক্তি শক্তির ক্ষেত্রে হচ্ছে ভূমি থেকে তাহলে একটুকের দূরত্ব কত?
বিশ।
সম্পূর্ণটা যদি পঞ্চাশ মিটার হয়ে থাকে আর উপরের অংশটা তিরিশ, তাহলে নিঃসন্দেহে নিচের অংশটা হচ্ছে আমার বিশ, তাহলে বিভব শক্তির ক্ষেত্রে হচ্ছে বিশ। এই বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে চলো আমরা ওই ম্যাথটা কমপ্লিট করি।
ওকে, উদ্দীপকটা বুঝো। দেখো এই জায়গার মধ্যে লেখা আছে এ বি সি তিনটা নির্দিষ্ট পজিশন। এখানে বস্তুর ভর এম সমান এক কেজি, আর এ থেকে সি পর্যন্ত দূরত্বটা পঞ্চাশ। সোয়েব বি এবং সি যদি তিরিশ মিটার হয়ে থাকে তাহলে এ আর বি কত?
বিশ।
নিঃসন্দেহে বিশ। তাহলে আমি দিয়ে দিলাম বিশ। গ নম্বর প্রশ্নটা বলছে যে কোথায় গতিশক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে। হ্যাঁ, কোথায় গতিশক্তি বিভব শক্তির ওয়ান বাই থার্ড অংশ হবে বা এত ওয়ান বাই এক তৃতীয়াংশ হবে, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা কি জানি কোথায় হবে? আমরা জানি না, তবে আমি এতটুকু এনশিওর নিঃসন্দেহে যে এ আর সি ই দুইটার মধ্যে কোনো না কোনো জায়গায় গতিশক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে, এটা তো কনফার্ম। আচ্ছা, তাহলে আমি আমার অঙ্কের সুবিধার্থে ধরে নিচ্ছি যে দড়ি বা মনে করি উক্ত উচ্চতা থেকে উচ্চতা থেকে এক্স মিটার নিচে নিচে গতিশক্তি বিভব শক্তির ওয়ান বাই থার্ড হবে, তাই না? হ্যাঁ,
জি স্যার.
জি স্যার।
আচ্ছা, তো এই যে চিত্রটা, এটুকের যদি তুমি উক্ত উচ্চতা থেকে, উক্ত উচ্চতা কত? পঞ্চাশ।
জি স্যার।
এখন ওই এখানে তুমি যদি ধরে নাও যে এক্স মিটার নিচে, তাহলে আমি ধরে নিলাম আপাতত এ থেকে বি এটুকু হচ্ছে আমার এক্স, তাহলে এটুকু কত একজন বলো তো?
Sir x minus পঞ্চাশ,
পঞ্চাশ মাইনাস
এক্স মাইনাস পঞ্চাশ না পঞ্চাশ মাইনাস এক্স,
ও পঞ্চাশ মাইনাস এক্স।
পঞ্চাশ মাইনাস।
তাহলে এটুকু হয়ে যাচ্ছে আমার পঞ্চাশ মাইনাস এক্স। তো my dear student, এটুকের যে তুমি এক্স হিসাবে কল্পনা করছো আর এটুকের যে তুমি পঞ্চাশ মাইনাস এক্স হিসাবে বিবেচনা করছো, এই উচ্চতাটা এক্স উচ্চতার এটা কার ক্ষেত্রে?
স্যার গতিশক্তি, বিভব শক্তি।
গতিশক্তি। এটা কার ক্ষেত্রে? বিভব শক্তি। আচ্ছা, তাহলে তুমি লিখো তো যে সুতরাং এখানে গতি শক্তি ই কে সমান এম জি এইচ, যেখানে যেখানে এম এর মান এম, জি এর মান জি, এইচ এর মান এক্স, বুঝাইছে না?
জি স্যার, বুঝে।
আচ্ছা, এবং বিভব শক্তি ইপি সমান কত বলতো?
হাফ
এম জি এইচ, যেখানে এম এর মান এম, জি এর মান জি, এইচ এর মান হ্যাঁ পঞ্চাশ মাইনাস এক্স, তাই না?
পঞ্চাশ
তো শর্ত মতে ই কে সমান ইপি, তাই না? মজা আছে। এখানে উনতাস্ত র কার সাথে?
বিভব শক্তি
বিভব
বিভব শক্তির। আমরা পঞ্চম শ্রেণীতে এবং ক্লাস ফোরে আমরা পড়ছি যে এর এর মানে হচ্ছে গুণ, এর মানে কি? গুণ।
গুণ।
তাহলে বিভব শক্তির হের সাথে উনতাস্ত র আছে না, ওই কারণে আমরা হের সাথে গুণ চিহ্নটা দিব।
জি স্যার।
তাহলে বিভব শক্তির কত গুণ? ওয়ান বাই থার্ড গুণ।
ওয়ান বাই
তাহলে আমরা লিখবো ওয়ান বাই থার্ড গুণ। বুঝতে পারছো? মন খারাপ হয়ে গেছে?
না স্যার।
আচ্ছা ঠিক আছে। তাহলে খেয়াল করো, ই কে এর মান বসাও M G X, M G পঞ্চাশ minus X into one by three, তাই না?
জি স্যার।
জি স্যার, এম জি
তো my dear student খেয়াল করো, আমরা যদি এখানে এম এর মান এক কেজি, জি এর মান আবার নাইন পয়েন্ট এইট বসাই, ইচ্ছা হলে বসাইতে পারবো, কিন্তু আমি আমার অঙ্কের সুবিধার্থে কি করব, আমার এটা এম জি এম জি কাটতে পারি, আমার ভালো লাগলো কাটলাম, তোমরা ইচ্ছা হলে মানও বসাইতে পারো এই জিনিস।
দুইটা না স্যার।
তো এই থ্রিটা বাঘাকারের ওই পাশে আসলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে।
গুণ
তাহলে three X is equal to পঞ্চাশ মাইনাস এক্স, বুঝাইছে? আচ্ছা, তাহলে four X is equal to পঞ্চাশ, সুতরাং এক্স is equal to পঞ্চাশ বাই ফোর, কাটাকাটি করো ফিফটি বাই
বারো দশমিক
পঞ্চাশ স্যার বারো দশমিক পাঁচ
ফোর,
পাঁচ
তাহলে সুতরাং এক্স is equal to বারো দশমিক পাঁচ মিটার।
পাঁচ।
এদিকে এখন দেখবো কার বুদ্ধি আছে, এদিকে খেয়াল করো, উক্ত উচ্চতা থেকে বারো দশমিক পাঁচ মিটার নিচে বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে, ঠিক না? তাহলে যদি স্যারেরা প্রশ্ন করে ভূমি থেকে কত উচ্চতায়,
সাঁইত্রিশ দশমিক
স্যার বলুন স্যার।
সাতত্রিশ পঞ্চাশ মাইনাস
তাহলে তুমি পঞ্চাশের থেকে বিয়োগ করে দিবা বারো দশমিক পাঁচ, কত আসবে?
জি স্যার।
সাতত্রিশ দশমিক পাঁচ
স্যার পঞ্চাশ স্যার সাঁইত্রিশ পাঁচ।
সাঁইত্রিশ দশমিক পাঁচ। এই যে সাঁইত্রিশ দশমিক পাঁচ আসলো, এটা হচ্ছে আসলো, এটা হচ্ছে তোমার কোথায় গতিশক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে ভূমি থেকে পরিমাপ। একটা হচ্ছে ভূমি থেকেও নির্ণয় করা যায়, আর একটা হচ্ছে উক্ত উচ্চতা থেকে নির্ণয় করা যায়, ঠিক আছে?
আরেকটা
শেষ।
ওকে, মুছে ফেলি।
জি স্যার।
হ্যাঁ তুলছেন স্যার, স্যার তুলবো স্যার, মুছালেন
এটা তো সারবেন না, তুলা না তুলতো।
তাহলে
স্যার, তুলছেন
আচ্ছা, একজনে তুলছো, তুমি তুলছো?
হাফ এম বি স্কয়ার সূত্র দিচ্ছেন না স্যার?
আচ্ছা,
হাফ এম বি স্কয়ার সূত্রটা কেন দিচ্ছেন না?
হাফ এম বি স্কোয়ারের সূত্র কেন দিছি না? আমরা তত্ত্বীয় যখন ক্লাস নিছিলাম, থিওরি ক্লাস, তখন আমরা দেখাইছিলাম যে half M V square is equal to লেখা যায় এম জি এইচ। অথচ আমি যখন ক্লাস করাইছি তখন আমি ভুল বলছি যে বি স্কোয়ার কে যখন তুমি ভাঙবা U square plus two G H, তখন আমরা পাই এম জি এইচ।
এম জি M G
তখন কেন মনোযোগ দিলা না?
দূরের দিকে একটা লিখলি হইব না, এটা সুবিধার্থে লেখ।
আমি আমার অঙ্কের সুবিধার্থে লিখছি। ওকে, মুছে ফেলি।
পাওয়া যায় না আপনি।
খেয়াল করো এদিকে। এখন তারা প্রশ্ন করতেছে এ পজিশন, বি পজিশন এবং সি পজিশন, এই তিনটা পজিশনে শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে কিনা, অথবা শক্তির নিত্যতা মানে কিনা, বা শক্তির কোনো অপচয় হবে কিনা ইত্যাদি ওরা প্রশ্ন করতে পারে। সেক্ষেত্রে আমরা দেখব যে এ বি সি বিন্দুতে আমরা একই বিন্দুতে আমরা গতিশক্তি বাইর করব, বিভব শক্তি বাইর করব, এবং আবার বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি বের করে এরকম ভাবে বের করার পর দেখবো যদি তিনটা বিন্দুতে শক্তি একই থাকে তাহলে আমরা বলবো যে শক্তির নিত্যতা মানবে। খেয়াল করো, একটি হচ্ছে এখানে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু। ফটো ফটো অফ করো। আচ্ছা, শুরু করছি ক নাম্বার।
পুটুর পুটুর হইব, এটা স্বাভাবিক।
ওকে, তোমরা চলে যেতে পারো।
সাতাশ
এই এদিকে এ বিন্দুতে গতিশক্তি ইকে সমান সূত্র জানি আমরা half M V square.
K is equal to half
Half M V স্কোয়ারকে লেখা যায় M G H.
M G
তো এ বিন্দুতে বস্তুর ভর ওয়ান কেজি ইন্টু জি এর মান কত nine point eight into উচ্চতা কত?
nine point বারো।
স্যার বিশ।
এ বিন্দুতে বস্তুটার উচ্চতা কত? এ বিন্দুতে কি বস্তুটা নামছে? এ বিন্দুতে বস্তুটা কি নামছে? বুঝছো না প্রশ্ন?
স্যার বিশ।
না স্যার, পঞ্চাশ
এ বিন্দুতে বস্তুটা নামেনি, উঠেনি,
ও
উঠেনি, জিরো জিরো
সুতরাং এখানে তার উচ্চতাটা হচ্ছে জিরো, তাহলে তুমি পাচ্ছ জিরো।
আগুবে
জিরো
আবার এ বিন্দুতে বিভব শক্তি
E P
E P is equal to M G H, যেখানে এম এর মান ওয়ান, এম এর মান কত?
সেম
ওয়ান
এক কেজি ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত এ বিন্দুতে?
পঞ্চাশ।
দেখো এ বিন্দুতে উচ্চতাটা হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে বলছিলাম যে ভূমি থেকে উক্ত উচ্চতা
পঞ্চাশ স্যার।
জি স্যার, উল্টা।
ওই বিন্দুর দূরত্ব, তাহলে ভূমি থেকে ওই বিন্দুর দূরত্ব কত? পঞ্চাশ না? আমরা এখানে পঞ্চাশ দিয়ে দিব, তাহলে পাঁচ আটা চল্লিশের শূন্য, চারশো নব্বই জুল।
চারশো নব্বই।
ওকে, সুতরাং এ বিন্দুতে মোট শক্তি E K plus E P is equal to zero plus চারশো নব্বই, তার মানে চারশো নব্বই জুল।
স্যার স্যার গ্রামে যদি যেতে
কেজিতে নিবা, এটা তো নর্মাল প্রশ্ন। দেখো বি বিন্দুতে গতিশক্তি
স্যার বিশ
এ থেকে বিতে এসেছে, তাহলে তার গতির পরিবর্তন হয়েছে কত, অবস্থানে পরিবর্তন হয়েছে কত?
বিশ।
বিশ হয়েছে। তাহলে এম জি এইচ, এম এর মান one into nine point eight into বিশ, মান বসাও
বিশ।
তাহলে একশো ছিয়ানব্বই।
একশো ছিয়ানব্বই।
একশো ছিয়ানব্বই জুল। তারপর বি বিন্দুতে
One into nine point eight into তিরিশ।
বিভব Shakti E P is equal to M G H, M এর মান এক, নাইন পয়েন্ট এইট ইন্টু তিরিশ, কত আসে ক্যালকুলেশন করো, দুইশো চুরানব্বই।
দুইশো চুরানব্বই।
তাহলে সুতরাং বি বিন্দুতে মোট শক্তি বা যান্ত্রিক শক্তি দুইটাকে যোগ করে দাও, ই কে প্লাস ইপি সমান একশো ছিয়ানব্বই যোগ দুইশো চুরানব্বই, তার মানে চারশো
চারশো নব্বই।
চারশো নব্বই জুল।
নব্বই জুল। তাহলে এ বিন্দু গেল, বি বিন্দু, এখন আসো সি বিন্দুতে
সি বিন্দুতে
গতিশক্তি এম এর মান one nine point eight, C বিন্দুতে এইচ এর মান কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
চারশো নব্বই।
কেন? কারণ হচ্ছে এ থেকে সরাসরি সিতে এসে পড়ছে এখন
কি স্যার দাম হচ্ছে?
চারশো
চারশো নব্বই।
চারশো নব্বই
নব্বই আর এটি জিরো।
সি বিন্দুতে বিভব শক্তি
এটা জিরো স্যার।
ইপি সমান এম জি এইচ,
চারশো নব্বই তিনটে যোগ করে
ইন্টু জিরো।
তার মানে জিরো। দুইটাকে যোগ করে দাও চারশো।
ছশো নব্বই। সংরক্ষণশীলতা
সুতরাং শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে
চলে।
আর যদি স্যার কোনো একটা স্যার বেমিল থাকে তাহলে কি মানতো না?
চলবে। ওকে।